Hey guys, welcome to my channel. আগের ভিডিওতেই আপনারা দেখেছেন পেহেলগাম থেকে আমরা পৌঁছে গেছিলাম শ্রীনগরে। রাস্তায় যেতে যেতে আমরা গেছিলাম ড্রাই ফ্রুট শপে, ব্যাট ফ্যাক্টরিতে এবং খেয়েছিলাম বিখ্যাত কাওয়া চা। আগের সবকটি ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে এখনই চলে যান ডেসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া আছে। আর পরবর্তী সব ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। কাশ্মীর ভ্রমণপ্রিয় বাঙালির কাছে যা ভূস্বর্গ নামেই পরিচিত। বছরের যে কোনো সময়ই আপনি আসুন না কেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রতিবারই আপনাকে মুগ্ধ করবে। রাস্তার বাঁদিকে তখন Dal Lake আর সামনে নীলাভ পাহাড়।
দেখো দেখো কত সুন্দর।
অবশেষে আমাদের ড্রাইভার দাদা আমাদের একটা ঘাটের সামনে দাঁড় করালেন, যেখান থেকে আমরা শিকারা রাইড করব এই ডাল লেকের জলে। আমরা নেমে পড়লাম ডাল লেকের ঘাটে। তখন অসম্ভব সুন্দর লাগছে, কারণ রোদও বেরিয়ে গেছে। আর তখন রোদ ছিল না। লেকের ওই পারে একগুচ্ছ পাহাড় আর এপারে সারি সারি শিকারা।
उसके बाद आएगा ओपन Dal Lake, जहाँ पे कश्मीर की कली जब जब फूल के लिए आरजू मिशन कश्मीर हैदर बना। उसके बाद आएगा आर्मी मार्केट होलसेल। उसके बाद आएगा वेजिटेबल गार्डन।
আমরা এখানে এসে দরদাম করে কথা বলে মোটামুটি ওই 400 টাকা করে পার হেড বুক করে নিলাম দুটো শিকারা। আমাদের ঘোরানো হবে 2 ঘন্টা, 3-4টে পয়েন্ট আমাদের এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হবে। একটা জিনিস কিন্তু আমি লক্ষ্য করলাম, এখানকার বিভিন্ন ঘাটে বিভিন্ন লোকেরা বিভিন্ন রকম রেঞ্জের জন্য আপনাকে বলছে। কোনো জায়গায় বলছে পার হেড 400, কোনো জায়গায় বলছে শুধুমাত্র 400 টাকাতেই আপনাকে শিকারা রাইড করাবে। যাই হোক, অলরেডি তখন আমাদের শিকারা রাইড করা হয়ে গেছিলো, তাই জন্য আপনাদের বলবো ভালো করে দেখে শুনে কথা বলে তারপরে শিকারা রাইডের জন্য প্রস্তুত হবেন।
হে গাইস, আমরা এখন ডাল লেকে শিকারাতে উঠে পড়েছি।
দাঁড়াও কাকু, আলাদা করে তুলে দিচ্ছি, বসুক না। এদিকে দেখো, রেডি।
এই একসাথে হচ্ছে।
কাকু এদিকে একবার দেখো। আমরা একসাথে যাবো। জলটা কেমন।
আমরা শিকারা নিয়ে একটু দূর যাবার পরই দেখলাম দুজন লোক শিকারা নিয়ে চলে এসেছে আমাদেরই শিকারার পাশে কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলার জন্য। যাই হোক, আমরা তো ছবি তুলিনি। এরপর আরও 2-3টে শিকারা এসেছিলো, যেগুলোতে বিক্রি হচ্ছিল কোনোটাতে কাশ্মীরি কাবাব, কোনোটাতে কাশ্মীরি ফল। আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে চলেছি এই শিকারা নিয়ে। সামনে দিগন্ত বিস্তৃত এই Dal Lake এবং চারপাশে পাহাড় ঘেরা।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই ডাল লেকে কিন্তু আপনারা থাকতেও পারেন জলের উপরে হাউস বোটে। এই হাউস বোটে থাকতে গেলে কিন্তু আপনাদের পার নাইট পার হেড থাকা খাওয়া নিয়ে মোটামুটি ওই 2000 টাকার মতো খরচা পড়বে। যাই হোক, এবারে তো হাউস বোটে থাকা হলো না, পরবর্তীকালে কোনো সময় এলে এই এক্সপিরিয়েন্সটা নিশ্চয়ই করব। এখন আমরা যাচ্ছি নেহেরু পার্কের দিকে। কথায় আছে এই ডাল লেকের জলে স্নান করে জওহরলাল নেহেরু শঙ্করাচার্য মন্দিরে পুজো দিতে যেতেন, তাই এই জায়গার নাম হয়েছে নেহেরু পার্ক।
এখন আমরা এসেছি ডাল লেকেরই একটা পয়েন্ট নেহেরু পার্কে। এখানে নেমে শিকারা লেক থেকে নেমে একটু ঘোরা যায়।
Dal Lake ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু এবং কাশ্মীরের রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ। চারটে ভিন্ন ঋতুতে এখানে ভিন্ন ভিন্ন দৃশ্য দেখা যায়। একে ফুলের হ্রদ বা কাশ্মীরের তাজরত্নও বলা হয়। এই লেক 18 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এখন আমরা নেহেরু পার্ক থেকে বেরিয়ে যাব নেক্সট পয়েন্ট মিনা বাজার। এই বাজারের বৈশিষ্ট্য হচ্ছে এই বাজারটা ডাল লেকের ওপরেই পরপর পরপর সাজানো হাউস বোটের উপরে দোকান। মেরি জিন্দেগি মে আজনবী কা ইন্তজার হ্যায়, मैं क्या करूं अजनबी সে মুঝে প্যার হ্যায়। এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন এই ব্যাকগ্রাউন্ড নিয়ে রিলস বানানোর সুযোগ কি কখনো ছাড়া যায়?
এটা তো বাজার, এটা একটা বাজার, বুঝলি তো?
ডাকাত একটা বসে আছে।
এটা এখানে স্ন্যাক্স ফ্যাক্স খাওয়া কেমন।
সেই তো আমাদের কেরালাতে তো ছিল, ওখানে সে খেলাম আমরা।
এই যে এখান থেকে শুরু হলো মিনা বাজার। এগুলো এক একটা হাউস বোট এবং তার মধ্যে রয়েছে দোকান। এরকমই একটা হাউস বোটের দোকানের মধ্যে আমরা গেলাম। বিভিন্ন ধরনের শাল, শাড়ি, এখানে শালের কুর্তি, চাদর সব কিছু এখানে পাওয়া যাচ্ছে।
বাবা, ডাল লেকের দোকানে এসেছি আমরা। উড়িয়ে বাবরে, ভেতরটা গরম রে।
খুব সস্তায় দুটো চাদর এখান থেকে কিনেছি, কিন্তু জানি না কীরকম হবে। তবে বলে রাখি, বাকি জিনিসগুলোর এতটাই প্রাইস যে এখানে হাত দেওয়া যাবে না। তো বলবো যে এখান থেকে কেনাকাটা না করাই ভালো। এর থেকে ভালো ডাল লেকের ধারে সন্ধ্যে থেকে বসে যে মার্কেট, সেখান থেকে আপনারা কম মূল্যে ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। এই ডাল লেকের মধ্যেই দেখলাম অনেক জনবসতি আছে, অনেক সাধারণ মানুষের ঘর এই ডাল লেকের মাঝেই। তো এপার থেকে ওপারে যাওয়ার জন্য দেখছি কাঠের কি সুন্দর একটা ব্রিজ, এবং তার নিচে দিয়ে আমরা যাচ্ছি এখন শিকারা নিয়ে।
মোটামুটি 2 ঘন্টা শেষ হতে চললো, অর্থাৎ আমাদের শিকারা রাইডের টাইমও শেষ। তাই জন্য আমরা এবার যাব আমাদের হোটেলে।
গাইস, আমরা এখন এসে গেছি শ্রীনগরের আমাদের হোটেলে। তো এই হচ্ছে আমাদের হোটেল,
নাম क्या?
এই হলো হোটেলের নাম, হোটেল সফট পেটাল। আর এই হচ্ছে দোতলায় আমাদের রুম। এই হচ্ছে আমাদের রুম, 4 বেডের। এদিকে দুটো বেড, এদিকে দুটো বেড। এখানে একটা র্যাক আছে, এখানে দুটো চেয়ার, টেবিল, ল্যাম্প দিয়েছে অনেকগুলো, পাখা। এদিকে আর একটা টেবিল আছে। আর এই হচ্ছে কাবার্ড, আয়না দিয়েছে, ড্রয়ার আছে। আমরা এসে ব্যাগপত্র <laughs> রেখে দিয়েছি এখানে, বেশ বড় আছে, ওপরেও আছে, মানে অনেকটা স্পেস আছে জিনিসপত্র রাখার। আর এই হচ্ছে বাথরুম, গিজার আছে, শাওয়ার, কমোড, সিঙ্ক সব ঠিক আছে, একদম ওকে। আর আমাদের দিয়েছে হিট ব্ল্যাঙ্কেট, এই যে এটা দিয়ে হিট অপারেট করা যায়, হাই বা লো যেটা খুশি আমরা করতে পারি। এটা ওপরে আমরা শোবো। আছে আমাদের একটা ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। এখান থেকে বেশ ভালো ভিউ একটা পাওয়া যাচ্ছে, ওই দূরে পাহাড়।
প্রচণ্ড ঠান্ডা, এখন টেম্পারেচার চলছে 7 ডিগ্রি সেলসিয়াস।
সুন্দর দেখা যাচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই, ততদিন পর্যন্ত বাই, দেখা হবে পরের ভিডিওতে।